তো বন্ধুরা, আজকে ব্লগটা হচ্ছে অন্যরকম। দেখো, আমরা দশমী যাচ্ছি, কালকের ব্লগ এটা। তো দশমী তো আমাদের এখানে কালকে দশমী করেছে। দেখো, সবাই মিলে আমরা দশমীতে যাচ্ছি। আর বাড়তি সবাই ক্লাবে, আমাদের এখানে পুজো, মানে আমরা ক্লাব। তো সবাই দেখো আমরা যাচ্ছি মানে দশমী করতে। তো দেখো বন্ধুরা, সবাই যাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে ভিডিওটা। আর ভিডিওটা সাউন্ড আমি বন্ধ করে দিয়েছি যাতে কপিরাইট না আসে। দেখো, আমি ভিডিও করতে করতে যাচ্ছি, নাচতে নাচতে যাচ্ছি, মানে কতগুলো মানুষ, দেখো কি মজা লাগে দেখতে বন্ধুরা। আর তারা তো কি নাচ, আমি কি বলবো, আর সবাই এত এত নাচ। আর আমি তো ভিডিও করতে করতে প্রায় নাচতে পারি না, তো এখানে ভিডিও করতে লাগে আর এখানে নাচতেও থাকি, এটা আর কি চলছে। তো দেখো এই বোনটি কি শুরু করেছে। তো আমরা কিন্তু নাচতে নাচতে যাচ্ছি। তো এই মেশিনের যে ইয়েটা আমি বন্ধ করে দিয়েছি আর কি বন্ধুরা, তো এটা কপিরাইট আসবে। দেখো, ওকে বলছি হাই বলতে, টাটা দিতে, ওকেও টাটা দিচ্ছে হোক। আর এখানে দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, মানে এত আনন্দ হচ্ছে, মানে কি বলবো। আবার একটা বছর পরে বন্ধুরা, শুভ বিজয় দশমী বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালোবাসা দিবে, নিজেও ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রীতি ও ভালোবাসা সবাইকে জানাচ্ছি। তো দেখো বন্ধুরা, আর এই যে দেখো বিজয় দশমী, মানে আবার একটা বছর কবে আসবে বন্ধুরা, অনেকটা ডিফারেন্স না বন্ধুরা, কে থাকে কে থাকে না এটা কে বলতে পারে না। এটাই জীবনে ভালোবাসার আনন্দ, এটাই সব কিছু থাকে। মানুষের সঙ্গে কথা বলা, আবার মানুষের সঙ্গে ব্যবহারগুলো ভালো রাখা, এটাই তো সবাই মানুষের। মানুষের জীবনে আর কিছু থাকে না। টাকা পয়সা ধন দৌলত কে নিয়ে যায় না বন্ধুরা, সবাই সঙ্গে করে নিয়ে যায় না, সবাই একলা আসে, সবাই একলাই চলে যায়। দেখো আগামীতে কে থাকবে কে থাকবে না কেউ বলতে পারবে না, এটাই দুনিয়া নিয়তি বন্ধুরা। তো দেখো আমরা যাচ্ছি এখানে ব্রিজের গুড়ি যাচ্ছি, আমরা এখন ব্রিজের গুড়ি যাচ্ছি, নাচতে নাচতে পুরা যাচ্ছি আর কি, পুরা রাস্তা। আর দশমী করবো কোনো জানো বন্ধুরা, দশমী ঘাট, দশমী করবে দশমী ঘাট। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি কোথায়, মানে আর কোনখানে দশমী হবে তোমাদেরকে দেখাবো। তোমাদের আর কোনোদিন দেখাইনি ব্লগে, আর ব্লগ করা হয়নি, জানি আমি ব্লগ ভিডিও করি আর ইউটিউব চ্যানেল আছে, তাই আমি ভিডিও বিশেষ করে আমি মানে এখানে যাওয়া, আনন্দ, সবার সঙ্গে কথা বলা, এটাই আমার মানে ফিলিংস, আমার আর কিছু না। হয়তো আমি ভিডিও করে তোমাদেরকেও শেয়ার করতে পারি কিছু ভিডিওগুলো। তো দেখো আমার উদ্দেশ্য এটাই। আর আমি সবার সঙ্গে মানে নাচবো, গানবো, আমার জীবনের লাইফ স্ট্যান্ড করাতে চাই, মানে আমার জীবনে মানে আমি কীভাবে দেখো ভালোবাসার মানুষের আনন্দই জীবনে সব কিছু থাকে, আর কিচ্ছু থাকে না। আর এই যে দেখো সবার লগে যাচ্ছি, এটা কিন্তু অনেকটা মানে কি বলবো, অনেকটা মানে ঘরে বসে থাকলে কিন্তু অনেকটা চিন্তা ভাবনা আসে, সবার সঙ্গে আসলে তো সবার একটু এনজয় হয়, ভালো থাকার খুবই একটু ভালো লাগে। দেখো সবার সঙ্গে এসেছি, মনটা কিন্তু একদম ফ্রেশ, কই কি তাই কই কি মানে চিন্তা ভাবনা একটু কিছু হয় না, কিছু ফিলিংস মন থাকে না এসব এসবের মধ্যে থাকলে আর কি। তো আমাদের সব মানুষেরই মানে সব কিছুই দরকার। আনন্দ, আমাদের জীবনে আনন্দ আছে, সুখ আছে, দুঃখ আছে, সব কিছু আছে। সব কিছু মিলে যে আমরা থাকবো, সেই হচ্ছে একটা মানুষ। সত্যি সত্যি বন্ধুরা, আর সবার জীবনেই আনন্দ, সুখ, দুঃখ সব কিছু আসে। কেউ কেউ ভালো, কেউ আবার ভালো থাকে, কেউ আনন্দ নিয়ে মজা করে, এটাই সবার মনে দেয়, ঠিক না বন্ধুরা? আজকের ভিডিওটা অনেকটা বড় করেছি, তোমরা ফুল ভিডিওটা দেখো। আর কিছুক্ষণ আমি মানে আমার সাউন্ডগুলো বন্ধ করে দিয়েছি। আর আমাকে দেখো রং দিয়ে শেষ পুরো ভূত করে নিয়েছে। আর দেখো তো বন্ধুরা, এই শাড়িটা আমি অনেক দিন আগে এনেছি, মানে আর শাড়িটা পরা হয় না, কোনো কারণে যাই না, একজনের চুড়িদারই পরি, আর কোনো কারণে যাওয়া হয় না বিশেষ করে, তাই ভাবলাম আজকে এটা পরা যায়। তো লাল ব্লাউজটা পরেছি, কমেন্ট বক্সে জানিও আমাকে কীরকম লাগছে কালকের দশমী। হ্যাঁ, বেবি নাচ নাচ গানটা দিয়ে নাচছে আর কি। বলছিলাম না বেবি নাচ গানটা মানে সাউন্ড অফ করে দিয়েছি, কপিরাইট আসবে তাই। তাই বন্ধুরা তোমরা অনেকে ভাবতে পারো দিদিভাই কেন সাউন্ডটা বন্ধ করে দেয়, সেই কারণে আমি সাউন্ডগুলো বন্ধ করে দিই মেশিনে। তোমার নিজের ভয়েস অরিজিনাল দিতে লাগে, সব কিছু একটা রুটিন আছে বন্ধুরা, তোমরা সব বুঝবে না, যারা ব্লগ ভিডিও করে তারা বুঝতে পারবে একটা ভিডিও ক্যাটারিং কীরকম। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে বলে যাবে ভিডিওটা কীরকম হয়েছে আমার ব্লগটা। আর অনেকদিন ধরে ব্লগ দিতে পারছি না, মানে শেয়ার করতে পারছি না, সময়ের অভাবে, আর পুজো করে যাচ্ছি, আর ভিডিও নেট টেট থাকে না, তাই আর ভিডিও শেয়ার করতে পারি না। তো অনেকগুলো ভিডিও আমি করে রেখেছি আর কি। তো ভিডিও কীভাবে শেয়ার করব তাও আমি বুঝতে পারছি না, কীভাবে দিব, মানে কোন সময় আপলোড করবো এগুলো বুঝতে পারছি না, মানে দিয়ে সময়টা পাচ্ছি না। আবার পরশু দিন তো আবার লক্ষ্মী পুজো, তার মানে সময় ওটা পাচ্ছি না আর কি এত ব্যস্ততার মধ্যে। তাই আমি ভাবলাম আজকে তোমাদেরকে ভিডিওটা না দিলে নাও হবে। আজকে ব্লগটা যাবে কি না জানি না, কালকে মনে হয় যাবে, জানি না। দেখো আমরা এত নাচ নাচ মানে কি বলবো, এত নাচ আর না মানুষ সবাই এভরিথিং, মানে এত ভালো লাগছে সবার সঙ্গে যাইলে, মানে তোমরা না যাইলে বুঝতে পারবে না।
আর এই যে দেখো আমার সঙ্গে, এটা হচ্ছে আয়ুষের, মানে আয়ুষ্মিতার মা, আয়ুষের মা বলতে পারো। আয়ুষের মা আর আয়ুষ্মিতার মা একই সেম। তো দেখো আমার দিদিভাই, মানে আমার নামে নামে same to same. তো যাই হোক, দেখো কি নাচ শুরু করেছে, পাগলার মতো নাচ শুরু করেছে। আমরা সবাই কি বলবো, দেখো। আর মেয়েগুলো দেখো খুব সুন্দর করে ডান্স করছে, তারা নাচতে পারে, অরিজিনালি তারা নাচতে পারে, সুন্দর করে ডান্স করছে। আর দেখো তারা খুব সুন্দর করে, অ্যাকচুয়ালি মেয়ে মানুষ খুব সুন্দর করে নাচতে পারে। দেখো তারা খুব সুন্দর, মানে কি বলবো, আর খুব ভিডিওর মধ্যে খুব সুন্দর করে নাচতেছে। তোমাদেরকে আরও দেখাবো আর কয়েকজন, মানে খুব সুন্দর তারা ক্যামেরার মধ্যে, আর দেখো খুব সুন্দর করে নাচতেছে সবাই। আর আমি তো আমাকে ভূত বানাই নিল দেখো রং দিয়ে, আর কি বলবো না, ওইটা লেটার রং দিচ্ছে, মানে একবার আমার চোখে গিয়ে পড়ছে। তোমাদেরকে দেখাবো, ওখানে আমার চোখে গিয়ে রং পড়ছে, মানে এভাবে রং দিচ্ছে। এই দেখো কীভাবে রং দিচ্ছে, মানে একদম উড়ে উড়ে রং দিচ্ছে আর কি। তো আমার মাথা ব্যথা একদম বড় শেষ, আমার ড্রেস বুস পরে বা শাড়ি পরে একদম শেষ। তো শাড়িটা বাড়িতে এসে একদম মানে সিরাপ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, তো একদম পরিষ্কার হয়ে গিয়েছে আর কি। তো বন্ধুরা, অনেকটা ভিডিওটা বড় করেছি, সবটাই দিয়েছি। তো দশমীর ব্লগ অনেকটাই দিয়েছি দেখো বন্ধুরা, মানে তোমরা দেখতে দেখতে মানে একটু মানে ধৈর্যহীন হয়ে যাবে ভিডিওটা। আর তোমরা ফুল ভিডিওটা কিন্তু দেখো, আর কমেন্ট বক্সে কিন্তু জানাবে আমাকে সবচেয়ে থেকে কীরকম লাগছে। আর আমি জানি না আমাকে পেতনির মতো লাগছে, আমি দেখতে কীরকমভাবে সেজে গুজে গিয়েছি পেতনির মতো মনে হয়। ভালো লাগবে না তোমরা জানিও, অনেকদিন বলবে। আর এই যে দেখো দিদিভাইটা খুব সুন্দর করে ডান্স করছে, জানি না দিদিভাইটা কোনখানে বাড়ি, অ্যাকচুয়ালি আমার সঙ্গে ডান্স করছে, খুব সুন্দর করে ডান্স করতে পারে।
দেখো খুব সুন্দর করে ডান্স করছে, মানে কী বলবো, মানে যার যার মতো সবাই যার যার মতো নাচছে আর কি। তো যার যার মতো নাচলেই ভালো, কারকেও দেখে নাচার একদম প্রয়োজন নেই, যে যেরকম পারে এরকমভাবেই নাচলে ভালো। কারটা দেখি কারটা সুন্দর কারটা বান্দর এগুলো দেখলে কিন্তু ম্যাটার করা হয় না। নিজে যেরকম এরকমভাবে তুমি থাকতে চাও। আমি তো নিজে যেরকম আমি এরকমভাবে থাকতে চাই। কারোর মানে কেউ সুন্দর বা কেউ স্মার্ট কেউ আমি এইসব দেখে ম্যাটার করি না। সব কিছু আমি নিজেরটা ডিফারেন্স করে আমি নিজে চলি। নিজে কেমনে মেনটেন করে থাকবো, নিজে কেমনে ইয়ে করে থাকবো, আমি নিজেরটা নিজে চিন্তা করি। আমি কারোটা দেখে কারোরকে হিংসে করি না বা কারোরটা দেখে আমার জ্বলে না। আমি এটুকু, আমি নিজের যেরকম আমি এতটুকুই মানে তোমরা অনেকে বলতে পারো তুমি সুন্দর, যারা সুন্দর নিয়ে গর্বতা করে, যারা মানে অনেক কিছু নিয়ে ডিফারেন্স করে, কিন্তু আমি কারোরটা নিয়ে ডিফারেন্স করি না। আমি নিজে সুন্দর বা বান্দর, আমি কারোরটা কোনো মানে আমার নিজেরটা নিজে আমি প্রশংসা করি না। অনেকে বলতে পারে, অনেকে অনেকে বলতে পারে কে সুন্দর বা কে বান্দর, ওটা নিয়ে ডিফারেন্স করে বা সেই এরকম সেই এরকম। নিজে যেরকম ভগবানে বানিয়ে দিয়েছে সেরকমই তো হবে। তো এটা নিয়ে সমালোচনা করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। তো যাই হোক, এসব কথা বলে লাভ নেই এখন আনন্দের মধ্যে। তো দেখো খুব সুন্দর লাগছে মানে সবাইকে রং দিলে না, একটু আবির দিলে না সবাইকে একটু ভালো লাগে। সবাই যেন একটু রং দিয়েছে না, খুব সুন্দর লাগতেছে, গালগুলি একদম টকটকে লাল লাগতেছে। আর আমি তো ভিডিও করি এখানে নাচি, এখানে একজন যদি ফুল পারফেক্ট ক্যামেরাম্যান থাকতো তো আমার ভিডিওটা সুন্দর হয়তো। তো আমার অ্যাকচুয়ালি আমি নিজেই তো নিজেই করতেছি ভিডিও, তো আমার ধরেন না মানুষ একজন ক্যামেরাম্যান নেই, তো আইতে থাকলে আইতিও ধরে দিত। ওখানে আমার সঙ্গে যে যায় গিয়েছিল তারাও কোথায় জানি গিয়েছে হাড়ে ঘুরে, আর আমি তো নাচতেছি মানে ভিড়ের মধ্যে, তারা কোথায় জানি পাত্তা নেই। তো ভাবলাম একবার দিয়েছি, দিছে মোবাইল পালিয়ে, তো আর দিইনি। তো আমি নিজেরটা নিজেই করতেছি, নাচতেছি, তো এরকম হয়েছে। না আরেকজন যদি করে দিত খুব সুন্দর হয়তো ভিডিওটা। তো যাই হোক, নিজেরটা নিজেই করতে চেষ্টা করার দরকার। দেখো বন্ধু, আবার একটা বছর পরে কে থাকবে কি থাকবে না বা কে কী হয় কে কিন্তু বলতে পারবে না। তাই ভেবে মানে দশমী বা পূজার ঘোরাঘাটি সবই করানোর দরকার।
তখন মোট ঠাকুর দুর্গা মা ওখানে বিসর্জন করাই দিবে। বিজয় দশমী বন্ধুরা। তো দেখো দশমী করে নেবে ওখানে সবাই, মানে এসে পড়েছে আর কি। তো দেখো তার কিন্তু একজন লোক মানে সরকার থেকেই বলতে পারো রেখেছে। তো বিসর্জন করতে গিয়ে এসে কিন্তু অনেক মানুষ মারা যায়, তাই মানে তাদেরকে আনার আর কি দশমীতে। তো তাদের অনেক মানে তাদেরকে সরকার থেকে মানে বেতন দেয় নাকি তা আমি একটা অ্যাকচুয়ালি জানি না, এরকম একটা মানে হবে আর কি। তো তাদেরকে এনেছে, কেউ বলতে পারে না, সবাই তো মানে দুর্গাপুজোতে সবাই খায় টেয়ে থাকে। তো অনেক সময় জলের লাগে কিন্তু মানুষও মারা যায়, মানে দশমী করতে গিয়ে আর উঠতে পারে না, তার জন্য মানুষ রাখা হয়েছে আর কি। দেখো মা বিসর্জন হচ্ছে বন্ধুরা, মানে কষ্ট অনেকটা লাগছে আমার, মানে অনেকটা কষ্ট লাগছে জানো, মানে কি বলবো, মানে মনের থেকে বলছি, সিরিয়াসলি বলছি, মানে এতটা কষ্ট লেগেছে, মানে কি বলবো, মানে আমার ওখানের ফিলিংসটা হচ্ছে আর কি, মানে কষ্টটা যে মানে আমি মোবাইল থেকে দেখে আমার অনেকটা কষ্ট লাগছে যে মা বিসর্জন হয়ে যাচ্ছে, মানে আমি সিরিয়াসলি তোমাদেরকে বলছি, মানে এত কষ্ট লাগছে। দেখো আবার কবে একটা বছর কিন্তু আমরা অপেক্ষা থাকি মার জন্য, আবার একটা বছর পরে আসবে।
দেখো দশমী মানে একটা একটা করে মূর্তিগুলো পালাচ্ছে। মানে এখানে কিন্তু অনেক জল, অনেক জল, মানে কি বলবো, অনেক জল। এখন তো বৃষ্টির দিন, অনেক জল থাকে, এখন প্রায় কমই, তো বৃষ্টি হলে অনেক জল হয়ে যায় এখানে, মানে নামার মতো না আর কি, এত জল। এদিকে একজন মানে একটা একটা করে মানে ঠাকুরগুলো ফালাচ্ছে আর কি। গণেশ, তো গণেশের এদিকে কিন্তু অনেকটা মানে নিচেটা ভাঙি ফেলাইছে, মানে ভাঙে লাইছে। তো নিতে অনেকটা কষ্ট হয় আর কি, ভারী টারি না নিয়ে অনেক কষ্ট হয়, কি বলবো, তারা তো অনেকটা কষ্ট হয়, মানে অনেকটা ভারী নিতে অনেকটা কষ্ট হয়। তবে এই জায়গাটা কিন্তু অনেকটা স্লিপ মতো, মানে একদম মানে অনেকটা নেচা করে বানাইছে আর কি, যাতে মানে পিছলায় এটা মানে জায়গা আর কি, তো এটা হয় না আর কি, ধরে ধরে নিতে লাগে। দেখো খুব সুন্দর লাগছে, দেখো কানতাছে যেমন লাগে একটা মানে অদৃশ্য একটা কিরকম লাগছে। টাটা বন্ধুরা, ভালো থাকবে।